কাঁচা ফলে মজা দ্বিগুণ, মরিচ পাকলে ঝাল।
না না, মানে ভাইয়া, আমার পরিস্থিতি খারাপ ভাইয়া। না না, হুম। আরে পাগল, টেনশন করছে। না মানে বোঝে না রে, বোঝে না।
এই গোলাম, তোকে যে 100 টাকা হাত খরচ দিল, সে টাকাটা কি করলু?
এই বাবু, তুমি রাখো তো ফোনটা। বোঝে না, শুনতে পাবে না।
এই, তুই একটা কথা বলতে আসিস না, আঙ্গের সাথে কি কথা বললে কি চলবি?
বোঝে না, দেখো তো বাবু, এটা তোমার লাংলা তো, ভবিষ্যৎ তোমার বউ হইতে পারে, বোঝে না। শালার পাগল, কামটা করছে কি দেখো তো। না মানে রে, আমার বৌমা তোমার, না মানে তোমার বৌমা আমার বউ, বুঝতে হবে, না বুঝলে তো হবে না ভাইয়া।
এই, সেদিন তো 100 টাকা দিল, ওই টাকাটা কি করলো?
অত হিসাব করলে চলাফেরা করা যায় নাকি? এই দেশে চলাফেরা করতে হয় না আমাদের?
এই, তুই টাকা কি করছু না করছু ওদিকে আমার দেখার নাই, আমার টাকা ফেরত দে, টাকা ফেরত দে, টাকার হিসাব দে।
মানে বোঝে না, আবার হিসাবের কথা তুলে। হিসাব চা কেউ? আচ্ছা, হিসাব লাও।
আচ্ছা।
ওই ধরো 20 টাকার মুড়ি, 30 টাকার চা বিস্কুট, আর এই 150 টাকা দিছিলে না, তো 50 টাকার হচ্ছে তোমার সিগারেট। আব্বা। না মানে বুঝলাম না, পুরা কথা তো আমার শুনলে না। সিগারেট আমি তোমার জন্যই নিয়েছিলাম।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
বেটা, বেটা আমার সিগারেট দিতে ওর আমার বাবা। বাবা রে, তুই কাঁদিস না বাবা, ও বাবা, তুই কাঁদিস না। সিগারেট কো বাবা? এটা দাও বাবা সিগারেট। বেটা, তুই একটা নে, আমি একটা নিই বেটা।
আরে, এরম বাপ কয়জন আছে, সিগারেট চাইতে না চাইতে দিয়ে দিছে। এটা আমার আব্বা না, এটা আমার ভাই। এরম বাপ পাওয়া ভাগ্যের ব্যাপার।